যে সমস্ত উপভোক্তারা এখনও দ্বিতীয় কিস্তির টাকা পাননি, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনার মোট 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা সেই 12 লক্ষ উপভোক্তার মধ্যে 9 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়ে বাড়ির কাজ কমপ্লিট করেছেন, অর্থাৎ লিংটন অবধি কমপ্লিট করেছেন এবং তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ মোট 9 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন। বাকি 3 লক্ষ উপভোক্তার মধ্যে 1 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার প্রসেস বর্তমানে জারি রয়েছে। আজকালের মধ্যেই সেই 1 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কালকের মধ্যেই কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বাকি যে 2 লক্ষ উপভোক্তা থেকে যাচ্ছেন, তারা হয়তো ঘরের কাজ শুরুই করেননি, অথবা লিংটন অবধি গাঁথনি করেননি, অথবা লিংটন অবধি ঘর করেছেন কিন্তু ছবি তোলা হয়নি।